দীর্ঘদিন ধরে কণ্ঠনালীর সমস্যায় ভুগছেন তাহসান, আর জটিল রোগটির নাম হেটেরোটোপিয়া। এই জটিল রোগে দু হাজার আঠারো সাল থেকে ভুগছেন তিনি। সংবাদ মাধ্যমে বিশেষ এক সাক্ষাৎকারে অসুস্থতার কথা নিজেই জানিয়েছেন জনপ্রিয় এই সঙ্গীত ব্যক্তিত্ব। রোগটি সম্পর্কে তাহসান বলেন, এই সমস্যায় গলার কাঠামো পরিবর্তন হতে শুরু করে, শুরু হয় নানা জটিলতা যা গান গাওয়ার মনোবল ভেঙে দেয়। তাহসান আরও বলেন, দিন যত পার হচ্ছে গান গাওয়ার সক্ষমতা হারাচ্ছি। গত ছয় বছরে সেটা একটু একটু করে বুঝেছি। প্রথমে খুব ভয় পেতাম, মনে হতো আর গাইতে পারবো না। জটিল রোগটির চিকিৎসা সম্পর্কে তাহসান বলেন, দীর্ঘ সময় ধরে চিকিৎসা চলছে। জীবনযাত্রায় যেমন পরিবর্তন এনেছি, তেমনি এনেছি খাদ্যাভ্যাসেও। জানি না ভবিষ্যতে কী হবে। নিজের এই অসুস্থতা নিয়ে আফসোস করে কণ্ঠশিল্পী বলেন, এমন অনেকবারই হয়েছে, সাধারণত আমি যেভাবে কনসার্টে পারফর্ম করি সেভাবে করতে পারিনি অসুস্থতার জন্য। তবে আমি সত্যিই সৌভাগ্যবান, এতে শ্রোতাদের ভালোবাসা কখনো কমেনি। এ সময় ভক্ত আর শ্রোতাদের উদ্দেশ্যে জীবনের অনিশ্চয়তা থেকে তাহসান বলেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, রোগটি যেন আরও বেশি আমায় না ভোগায়। গলার সমস্যার কারণে আমি এখন আগের চেয়ে কনসার্ট আর লাইভে গান গাওয়া কমিয়ে দিয়েছি। এই কনসার্ট আর লাইভে গান গাওয়ার পরিমাণ যদি আরও কমতে থাকে তবে আপনারা বুঝে নেবেন আমার সমস্যাটা আরও বেড়েছে। গান গাওয়ার মতো অবস্থায় আমি আর নেই।